হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। সবার প্রথমে বলো আমার লুকটা কেমন লাগছে, আমাকে কেমন লাগছে বলো, তারপরে সবার সঙ্গে কথা বলছি। ভালো লাগছে তো? আমি জানি যে সবাই আমাকে অনেক ভালোবাসো, অনেক ভালোবাসা দাও। আর আমার ইউটিউবে যারা ইউটিউবের সাবস্ক্রাইবাররা আছো তারা আমাকে সাপোর্ট করছো, পাশে আছো। এইভাবেই পাশে থাকো, এইভাবেই সাপোর্ট করতে থাকো। আমি চাই আমাকে এইভাবেই ভালোবাসা দাও, তোমাদের ভালোবাসায় যাতে আমি এগোতে পারি ভালোবাসা নিয়ে সবার। আর আমার ভালোবাসা সবার উপরে থাকবে, আর তোমরাও আমার পাশে থেকো। আর আশা করি তোমরা সবাই আছো আমার পাশে, কেউ না থাকা না, কারণ আমার সাবস্ক্রাইব বাড়ছে, তারপরে হচ্ছে ভিউজ আসছে এবং লাইকও হচ্ছে, কমেন্ট হচ্ছে। সবাই আরও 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 অনেক ভালোবাসা দাও, যাতে অনেক অনেক বুক ভরা ভালোবাসা দাও, যাতে আমি অনেক মানে কি বলবো আরও বেশি করে এগোতে পারি। এই জন্যই তোমাদের কাছে আজকে আসা, তোমাদের সঙ্গে একটু কথা বলবো বলে। আর যারা যারা ভিডিও করো আমার মতো এরকম মানে ছোটোখাটো একটু বলতে গেলে ইউটিউবার যারা যারা ভিডিও করছো তারা তারা ভিডিও করো, দেখবে একদিন ঠিক লক্ষ্যে পৌঁছাবে। আর আমি জানি না কোনো দিন পৌঁছাতে পারবো কি না, তবুও মনের আশা ছাড়ি না, মনের আশা নিয়েই বলছি যে এইভাবেই চলতে থাকবে। আর কার কার আমার ভিডিও ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওগুলো ভালো হয় তো কেমন হয় ভিডিওগুলো তোমরা কিন্তু জানাতে ভুলো না। আর সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আজকে তো জানোই আজকে ছিল অশোক ষষ্ঠী, তার জন্য হচ্ছে মানে নিরামিষ খাবার দাবার খাওয়ার ছিল। আর আজকে রান্না হয়েছিল লুচি, পাঁচ তরকারি, ছোলার ডাল, মিষ্টি, এসবগুলোই খাওয়া দাওয়া হয়েছে। আর আজকে আমার লুকটা কেমন লাগছে বলো? ওই জন্য একটু ষষ্ঠী ছিল বলে একটু পুজো টুজো করেছি, একটু সাজুগুজু করেছিলাম। তো আমার লুকটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা সবাই। আর তোমরা হ্যাঁ তোমরা জানিও কিন্তু যে তোমরাও ষষ্ঠী করো কি না। আমার দিদিভাইদেরকে বলছি, দাদাভাইদের, দাদাভাইরা তো করে না, দিদিভাইদেরকে বলছি, তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে তোমরা ষষ্ঠী করো কি না, তোমাদের ষষ্ঠী আছে কি না। আর আমি ভিডিও সেরকম আপলোড করতে পারি না, কেন জানো? আমার একটা ছোট্ট বাচ্চা আছে, দেখবে দেখো বাচ্চাটা এখন ঘুমাচ্ছে, এই দেখো শুয়ে আছে। আর এই ফাঁকে আমি ঘুমিয়ে আছে বলে তোমাদের সঙ্গে একটু কথা বলতে চলে আসলাম। আর আমি লাইভে আসি, তো তোমরাও লাইভে জয়েন্ট হয়েও লাইভে এসো, সবাই ভালোবাসা দিও, লাইভটাকে শেয়ার করে দিও। অনেক কিছু বোঝার, জানার, অনেক কিছু শেখার বাকি থাকে। তো এই যে সোশ্যাল মিডিয়ার জিনিসটা এমন, যেখানে নামলে সবাই অনেক কিছু শিখতে পারে, অনেক কিছু জানতে পারে, অনেক কিছু মানে অনেক কিছুই শিখতে পারে। তো আমিও অনেক জিনিস ছিল যেগুলো জানতাম না, পারতাম না, সেগুলো এখন শিখেছি কিছু কিছু। তো ইউটিউব দাদাভাই দিদিভাইদের কাছে মানে দেখেও কিছুটা শিখেছি, জিজ্ঞাসা করেছি। চলো টাটা আজকে।